আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব লোকসভা কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সরকারি চাকরি। তো ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা আছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। দুই নম্বর পদটি হলো ক্যাটালগার একজন, গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকা লাগবে, শিক্ষাগত যোগ্যতা। তিন নম্বর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, বাংলায় পঁয়তাল্লিশটি এবং ইংরেজিতে সত্তরটি অক্ষর টাইপিং স্পিড থাকা লাগবে। চার নম্বর পদটি ডরমিটরি সুপারভাইজার একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। পাঁচ নম্বর পদটি উচ্চমান সহকারী, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি। ছয় নম্বর পদটি টাইপিস্ট, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। সাত নম্বর পদটি টেলিফোন অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। আট নম্বর পদটি গাড়ি চালক একজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ উচ্চ মাধ্যমিক। নয় নম্বর পদটি গ্যারেজ মেকানিক, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। দশ নম্বর পদটি ফটোগ্রাফার সরি ফটোকপি অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এগারো নম্বর পদটি ক্যাফটেরিয়ার ওয়েটার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইট পাস। বারো নম্বর পদটি মালি দুইজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তেরো নম্বর পদটি নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ক্রিয়া পিয়ন, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। পনেরো নম্বর পদটি বার্তাবাহক, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ষোলো নম্বর সতেরো নম্বর পদটি রুম বয়, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আঠারো নম্বর পদটি সহ অফিস সহকারী, পদ সংখ্যা উনিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। উনিশ নম্বর ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। বিশ নম্বর লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
একুশ নম্বর ক্লাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। বাইশ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা আট আটটি, শিক্ষাগত যোগ্যতা এইট পাস। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। নিকটস্থ কম্পিউটার দোকানে গেলে আপনাদের আবেদনটি সম্পন্ন করে দেবে। তো সবাই যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।